Hello guys, আজকে আমি আপনাদেরকে বলবো হচ্ছে কিভাবে cinematic storytelling vlog বানাতে হয়। This is a perfect place, let me explain how. First আপনাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে এস্টাবলিশিং শট, যেটাকে বলে যেটাকে বলে হুক, অডিয়েন্সকে ধরে রাখা ফার্স্ট ফাইভ সেকেন্ডস। আর সেটা কিভাবে? Like this. এরপর আপনি দুটো জিনিস করতে পারেন। এক এক হচ্ছে hello guys, this is Imran, you are watching ImranXplores, blah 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 blah. আরেকটা বলে হচ্ছে হ্যালো গাইস, আমি এই মুহূর্তে যেখানে আছি এই জায়গাটা অনেক সুন্দর, আমি এখানে আগে আসি নাই, this is the first time I am here. এটা হচ্ছে সেকেন্ড। স্টোরি এস্টাবলিশ তো হয়ে গেছে, এখন হচ্ছে স্টোরি কন্টিনিউ করার পালা। তো আজকে আমার এমবিএ ক্লাস আছে, sorry M B A exam, second semester M B A, M B A in apparel merchandising. এমবিএটা কেন করতেছি, এটা হচ্ছে আপনার আপনাকে নিজের উপর ইনভেস্টমেন্ট করতে হবে। সবচেয়ে বেস্ট ইনভেস্টমেন্ট হচ্ছে নিজের উপর ইনভেস্টমেন্ট করা। এখন আমি যেহেতু অ্যাপারেল মার্চেন্ডাইজিং এমবিএটা করতেছি, কেন করতেছি? কারণ আমি অ্যাজ এ অ্যাপারেল মার্চেন্ডাইজার হিসেবে আমার ক্যারিয়ার গ্রোথের জন্য এমবিএটা আমি করতেছি। যেহেতু এরপর আপনার গল্পে যেটা লাগবে সেটা হচ্ছে প্লট টুইস্ট। আর প্লট টুইস্টটা কি, সেটা হচ্ছে এটা, আপনি যখন পাবলিকলি এরকম Vlog করতে আসবেন, ভিডিও বানাতে আসবেন, আপনার এরকম ফ্যান ফলোয়ার পেয়ে যাবেন এবং হয়তো ইভেনচুয়ালি ওরা সাবস্ক্রাইবারও হয়ে যাবে। তো এগুলো হচ্ছে আমার খুদে ফ্যান, কিছু আমি পাইছি। তোমাদের নাম বলো তো, একটু একটু নাম বলবো শুধু
মিকদাদ, সামির, আকাশ,
সবাই একসাথে। আর কে আছে ওদিকে পিছনে দুজন, ওর নাম কি?
জাহেন আর আহনাফ।
হয় নাই, এটা আবার করতে হবে, দাঁড়া আবার শর্ট টু। তো এরকম পাবলিকলি যখন আপনি ভিডিও বানাইতে আসবেন, এরকম আপনার ফ্যান ফলোয়ার পেয়ে যাবেন। এরকম আমার ছোট খুদে ফ্যান ফলোয়ার পেয়ে গেছি, তো এদেরকে আমি একটু ইন্ট্রোডিউস করে দিই।
আকাশ, নাফিস, আহনাফ।
Thank you guys. এখন ওরা নিশ্চয়ই আমাকে সাবস্ক্রাইব করবে, এটা আমি শিওর। তো তোমরা সবাই একসাথে বলবা, হ্যাঁ, একটু চিৎকার দিয়ে বলবা ImranXplores। হ্যাঁ বলো, ওয়ান টু থ্রি। আবার বলো ওয়ান টু থ্রি, আরো জোরে, one two three. Thank you guys. Okay guys, nice to meet you. ছোট ছোট ফ্যান্স, যখন একদিন আমি গ্রো করব, অনেক বড় ইউটিউবার হব, তখন এই ভিডিওটা দেখা পারবো, ঠিক আছে না? Thank you. This is the ending. এখন যে this is the ending. R ending এর আগে আপনাদেরকে আরো কয়েকটা পয়েন্টস বলে দিই। Take four, this is the ending. R ending এর আগে আপনাদেরকে কয়েকটা পয়েন্টস বলে দিই। তার মধ্যে একটা হচ্ছে মিউজিক। মিউজিকটা প্রপার হইতে হবে। আপনার ভিডিওর ফিলের সাথে মিউজিক যদি না মিলে তাহলে আপনার ভিডিও পুরাটাই কি শেষ। হচ্ছে সব কিছু র্যান্ডমলি ক্লিপগুলো অ্যাডজাস্ট করে দিয়েন না। সো এটাই ছিল আমার তরফ থেকে as a newbie cinematic storytelling ভ্লগের কিছু টিপস এবং কিভাবে আপনারা রিয়েল টাইমে একটা সিনেম্যাটিক vlog বানাবেন সেটার একটা tutorial type from ImranXplores. So এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়েন, লাইক দিলে অ্যালগোরিদম পছন্দ করে, that's it. So দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বিশ কোটি জনসংখ্যার দেশে কি কি প্রবলেম হয় অলরেডি আপনারা বুঝে গেছেন, রাইট? এই যে মানুষ কাশি দিচ্ছে, ওটার আওয়াজ আসতেছে, কাক, তারপর আশেপাশ থেকে অনেকগুলো শব্দ। So this is real real vlog.